এই যে ফাঁকা যে গার্ডেন, যদিও এটা আজকের দিনে মনে হচ্ছে ধ্বংসস্তূপ, কিন্তু আজ থেকে যে একটা সিরিয়াল হয়েছিল দেবী সিংয়ের বিরুদ্ধে যেত, তাদের কোমরে বেঁধে রাস্তা থেকে তো বুকের উপর দিয়ে চালিয়ে মেরে দিত বলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে জগৎ শেঠের মিউজিয়াম বাড়ি, ঠিক আছে। তো এখানে ঢুকতে গেলে তোমার 30 টাকা করে টিকিট লাগে। তো আমরা যেহেতু ভেতরে যাচ্ছি না, কারণ 30 টাকা টিকিট দিয়ে হয়তো আমরা দেখতে পারবো, তোমাদের কিছু দেখাতে পারবো না, সেই কারণে আর টিকিটটা কাটলাম না। তো এটা হলো জগৎ শেঠের মিউজিয়াম বাড়ি। তো যাই হোক, আমরা ভেতরে যাইনি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ নেই। সেই কারণে আমরা দেখলাম ফালতু খরচা করে যাব, কিন্তু আমি দর্শকদেরকে দেখাতে পারবো না বললে তারা বুঝতে পারবে না। তো সেই কারণে আমরা ওখানে গেলাম না। ওখান থেকে টোটো দাদা আমাদেরকে বললেন যে দাদা এখান থেকে পাশেরটা চলুন, ওখানে ক্যামেরা অ্যালাউ আছে। তো আমরা সেই জন্য এখান থেকে গিয়ে একদম পৌঁছে গেলাম নসিপুরের যে রাজবাড়িটা সেই জায়গাটা। তো এই হচ্ছে নসিপুরের রাজবাড়ি। তো এখানটা যেতে গেলে 20 টাকা টিকিট লাগে, যেখানটা ভেতরের টিকিট হচ্ছে 20 টাকা। তো 20 টাকা করে টিকিট কেটে আমরা এখন সামনেটা দাঁড়িয়ে আছি। সামনে দিকে লেখাগুলো পড়লাম। এবারে আমরা এখান থেকে ভেতরে প্রবেশ করব, ভেতরে কি কি আছে সব কিছু তোমাদেরকে জানাবো। আর এখানে গাইডে কত টাকা নেয়, গাইডে 30 টাকা করে, গাইডে 50 60 যেমন বলে। তো আমাদের কাছে 60 টাকা গাইড নিল। তো আমরা সেই 60 টাকা দিয়ে ভেতরে এখন প্রবেশ করলাম। তো এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে সামনের দিক থেকে ওঠা যায়, কিন্তু এখন এই দিকে বেরিয়ে আসতে হয়। আর এই দিকে গেটটা, ওই দিকে প্রবেশ মানে প্রবেশ পথটা এই দিকে পড়ছে, ঠিক আছে। তো এই গেটটাকে এখন বন্ধ করে রাখা হয়েছে, মানে মানুষজন এখন টিকিট কেটে যখন যাবে, টিকিট কেটে পাশে যে গেট আছে সেই গেট দিয়ে ঢুকবে, আর এটা দিয়ে বেরিয়ে আসবে। তো চলো আমরা এখন ভেতরটায় যাই, তোমাদেরকে সব কিছু দেখাই গা। তো এই হচ্ছে সামনে জায়গাটায়, এই পথ দিয়ে আমরা ঢুকবো। তো এটা হচ্ছে প্রবেশ পথটা। তো দেখতে পাচ্ছ লেখাই রয়েছে প্রবেশপথ ঐতিহাসিক Nasipur rajbari. তো এটা স্থাপিত হয়েছিল 1776 খ্রিস্টাব্দে। তো ভেতরে সব কিছু আমরা জেনে নেব। তো আমরা টিকিট এখন এখানে দিয়ে দিয়েছি।
21টা ঘর আছে, ঠাকুর ঘর, নাচ ঘর, জাসুস গাছ,
এবারে আমরা ভেতরে গিয়ে সব ঐতিহাসিক ব্যাপারটা সব জানবো। তোমরা শুনতে থাকো গাইডের কাছ থেকে।
এটা দেখুন, এটা হচ্ছে শেষ স্বাধীনবাদ সিরাজউদ্দৌলা, মানে হিস্ট্রিক্যাল প্লেস হিসেবে নবাব সিরাজের ছবিটা রাজবাড়িতে রাখা রয়েছে। তো যেটা আছে
কেন কি কারণে রাখা হয়েছে?
মানে হিস্ট্রিক্যাল প্লেস যেহেতু এটা, অনেকে তো সিরাজের ছবিটা দেখতে চান, সেই হিসাবে তাহলে রাখা রয়েছে।
সিরাজের ছবি সিরাজের জায়গায় থাকবে।
আর আপনারা যে বাড়িটাতে ঢুকলেন এটার নাম হচ্ছে নসিপুরের রাজবাড়ি। যিনি তৈরি করেছিল তার নাম ছিল রাজা দেবী সিং। আর দেবী সিং ছিল একজন কালেক্টর, যে জোর জুলুম করে উনি ওয়ারিং হেস্টিংসের হয়ে জমির কর বা উনি ট্যাক্স আদায় করতো। আমাকে যে আপনারা যে বাড়িটাতে ঢুকলেন এটার নাম হচ্ছে নসিপুরের রাজবাড়ি। যিনি তৈরি করেছিল তার নাম ছিল রাজা দেবী সিং। আর দেবী সিং ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির কালেক্টর, যে জোর জুলুম করে উনি খাজনা আদায় করতো, সেই জন্য ইতিহাসের পাতায় ওকে ডাকাত বা দস্যু বলা হয়। তারই বাড়ি দেখছেন নসিপুর রাজবাড়ি। এই বিল্ডিংটা স্থাপিত হয় 1776 সালে, ইংরাজিটা হচ্ছে 1770 সাল আর বাংলা হচ্ছে 1176 সাল, যাকে 76-এর মনান্তর বলা হয়, দুর্ভিক্ষ। সেই সময়কালে রাজা দেবী সিং এই বাড়িটি 9 লক্ষ টাকা খরচ করে নির্মাণ করেন। তারই বাড়ি দেখছেন রাজবাড়ি। এদিকে দেখুন, এটা ছিল আগেকার দিনে বিএলআর ম্যাপ ঘর। এই যে বিভিন্ন জেলা বা মৌজার যে ম্যাপগুলো দেখছেন, এই ম্যাপগুলো অ্যাকচুয়ালি কাপড়ের। এই ম্যাপগুলো যেন আগে নষ্ট না হয় সেই জন্য পাশে যে সিট হোল্ডার বা কন্টেনারগুলো দেখছেন, এর মধ্যে গোল সার্কেল করে জড়িয়ে রাখা থাকতো। যে এলাকা উনি ট্যাক্স কালেকশন যেত সেই সব এলাকার ম্যাপগুলো দেখে খাজনা আদায় করতে। এটা হচ্ছে তার ম্যাপ ঘর। কাছে ম্যাপটা লক্ষ্য করে রামপুরহাট বা বীরভূম জেলার ম্যাপ আছে। কাঠের যে শোকেসটা দেখছেন, এগুলো আগেকার দিনে জমি সংক্রান্ত ফাইল বা রেকর্ডগুলো রাখা থাকতো। এটা যে নসিপুর প্যালেসে আপনারা ঢুকলেন, সেই টোটাল প্যালেসের এটা একটা রিপ্লিকা কিংবা মডেল, যেটা 250 গ্রাম শোলা আর 250 গ্রাম পেপার মানে কাগজ, মোট 500 গ্রাম দিয়ে তৈরি। আর এটা যিনি তৈরি করেছিল এখানকার শিল্পী, শিল্পীটার নাম যজ্ঞেশ্বর মালাকার। এটা তৈরি হয়েছিল 1883 সালে। এটা তো নিখুঁতভাবে করেছিল, মনে হতো যেন এটা হাতির দাঁতের বানানো, যেটা জলে নষ্ট হয়েছে পুনরায় এটাকে মেনটেন করেছে। তার নিচে যে জারটা দেখছেন ওটা টেস্টিং জার। বিদেশ থেকে যখন রাজা বা নবাবদের যখন যখন মদ আসতো তখন জারের মধ্যে চেক করে খেত, যদি বিষ থাকতো তাহলে জারটা দিলে জারটা ডিসকালার হতো, আর বেশি পরিমাণে থাকলে ফেটে যেত। যেটা হাজারদুয়ারি বা জগৎসরের বাড়িতে দেখেছেন প্লেট, সেরকম এটা জার। এখানে দেখুন ছিঁড়ে গেছে একটা কালো রঙের কাপড় বা হরিণের চামড়ার যে কচ্ছপের মতো টুপি, এটা ফাঁসির ড্রেস। যেদিন দেবী সিং কাউকে ফাঁসির অর্ডার দিত সেদিনকে উনি নিজের ড্রেস বা টুপিটা নিজে পরতো।
এইটা এই যেটা রাখা রয়েছে এটা
দেবী সিং যে কালেক্টর ছিলেন সে আমলে জমি সংক্রান্ত ফাইল বা রেকর্ডগুলো দেখুন, ট্যাক্সের রসিদগুলো।
সেই রসিদ এখন আছে এখানে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে সব কিছু একদম আলমারিতে রাখা আছে সেই তখনকার দিনের রসিদ সব। তো চলো পাশেরগুলো দেখাচ্ছি। তো এইটা থেকে আমি পাশেরটায় চলে এসেছি। পাশে এইখানটা দেখো, এখানটা কি আছে এই দাদার কাছে জেনে নিচ্ছি আমি।
এটা হচ্ছে জুসার।
আচ্ছা,
রাজবংশে বা নবাব বংশে সব ছেলে বা মেয়ে জন্ম হতো, তাদের ফলের জুস করে খাওয়ানো হতো। সালটা মনে রাখবেন 1863।
তো এটা হচ্ছে সেই জুসার, আগেকার দিনে দেখে নাও কেমন ছিল। তো তোমাদেরকে এটা দেখাতে পারলাম। তো পাশেরটা দেখাচ্ছি তোমাদের কি আছে।
এটা হচ্ছে আপনার ফায়ার প্লেট, মানে এখন যেমন বাড়িতে আমরা ইনভার্টার বা এসি বসাই, তখন আগেকার দিনে ঘরের ভিতরে শীতকালে কয়লা কিংবা কাঠ জ্বেলে তাপ নিত, রুম হিটার। আর পাশেরটা হচ্ছে লোহার লকার, ওটা হচ্ছে সিন্ধুক। আগে রাজা নবাব বেগমদের অলঙ্কারের মডেলগুলো এরকম জাতীয় জিনিসে মাটির তলায় পুঁতে রাখতো নিরাপত্তার জন্য। তার পাশে দেখুন ওটা হচ্ছে কাঠের সিন্ধুক, যার ওজনটা হচ্ছে 4 মণ বা কিলো হিসেবে 160 কিলো।
এই কাজগুলো তখনকার।
দেবী সিংয়ের বিরুদ্ধে যেত তাদের কোমরে বেঁধে রাস্তা থেকে তো বুকের উপর দিয়ে চালিয়ে মেরে দিত বলে ওকে ডাকাত বা দস্যু বলে, যার জন্য আপনারা Bangladesh, রংপুর, দিনাজপুর নাম শুনেছেন। এর বিরুদ্ধে রংপুর বা কৃষক বিদ্রোহটা করেছিল, তারই এটা বাড়ি।
হাটে টানা মানে টানা হচ্ছে সেই রুলার।
সামনে দেখুন বজরংবলী মূর্তি, জয় শ্রীরাম, পুরো একটাই পাথরকে কেটে তৈরি, যার কোনো আপনি জয়েন্ট পাবেন না, সিঙ্গেল একটা স্টোর, যেটাকে ছেনি এবং হাতুড়ির সাহায্যে কেটে তৈরি করেছিল রাজস্থানের শিল্পী। শিল্পীটার নাম মনে রাখবেন দিবাকর ভাস্কর, তারই এটা তৈরি। আপনার সামনে এই যে ফাঁকা যে গার্ডেন, যদিও এটা আজকের দিনে মনে হচ্ছে ধ্বংসস্তূপ, কিন্তু আজ থেকে 200 বছর আগে জায়গাটা ছিল নাচ মহল। চারি সাইড তখন কাচের ঘর ছিল, এরপরে ছিল টিনের সেট। দেবী সিং এখানে হীরাবাই নামে এক নর্তকীকে নাচাতো, যার এক নাইট নাচতে পারলে তৎকালীন তার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা, মানে এখনকার দিনে প্রায় 5 কোটি টাকার সমান। আসুন তার ছবিও রয়েছে, দেখাবো। আর এই যে জায়গাটি আপনারা দেখছেন, এটা ছিল আগেকার দিনে দরবার হল, মানে কি বিচার সভা। আগেকার দিনে যারা খাজনা বা ট্যাক্স না দিত বা যারা নবাবদের বিরুদ্ধে যেত, তাদের এখানে বিচার বসতো, আর বিচারের জন্য কেউ খাজনা না দিতে পারতো। সামনে যে বিল্ডিংগুলো দেখছেন একতলা দোতলা ভেঙে পড়ছে, ওটা ছিল কারাগার সেল, ওই সেলের মধ্যে আটকে রাখতো। আর জায়গাটাকে দেখে রাখেন, কিছুদিন আগে আপনারা বাড়িতে বসে টিভির পর্দাতে যে একটা সিরিয়াল হয়েছিল বেহুলা, দেখেছিলেন? তার শুটিংগুলো এখানে হয়েছে।
বেহুলা।
তাছাড়া লেগা সাদ্দাম, প্রেম বাই চাষ, কারাতার, প্রফুল্ল, এক যে ছিল রাজা, এসব সিনেমা বা সিরিয়াল শুটিংগুলো কিছু কিছু নসিপুর রাজবাড়িতে করেছে। তখনই মেজে রিপেয়ারিং আর্ট ওরা করে নিয়েছে শুটিংয়ের জন্য। এর মন্দির দেখুন আপনার একটাই, কিন্তু মন্দিরের চূড়া বা গম্বুজগুলো চারি সাইডগুলো আছে 25টা, যেটা চুন, সুরকি, খয়ের, চিটে গুড় দিয়ে তৈরি, মানে লোটাস টেম্পল। পদ্মফুল ফুটার আগে যে কুড়ি পাপড়ি বা মডেলটা লাগে সেই স্টাইলে মন্দিরটা তৈরি। মন্দিরটাকে অনেকে বলে হিন্দুদের 33 কোটি, সে অর্থে তোর কোটি হয় না, 33টা টাইপ প্রকার বা রকমের দেবতা, যেটা আসেন মন্দিরের সামনে নিয়ে গিয়ে দর্শন করাবো। এবার এখানে 2 ইঞ্চি, কিন্তু 22 বছর বয়সে তার দেহের ওজন ছিল 42 কেজি। এই ছবিটি অরিজিনাল হাতে আঁকা, এটা নষ্ট হয়ে গেছে বলে কম্পিউটার সাইজে ল্যামিনেশন করে পরবর্তীকালে এটা করা হয়েছে। একই ছবি হীরাবাই। সীতা যে 6টা মূর্তি আছে, 6খানা আছে এখানে অষ্টধাতু, তারপরে আছে 3খানা সোনার জল করা। প্রত্যেক দিন এখানে আজও নিয়মিত পুজো অর্চনা করা হয়। এটা রামচন্দ্র দেবের মন্দির। এটা উপলক্ষে এখানকার মনে রাখবেন রথ আর ঝুলনটা বিখ্যাত উৎসব। উদমাসিন যেগুলো কোনো 1797 সালে নিম কাঠের ঈশান মহাদেব দেখে নৈস্থানে সেটা ঠাকুরগুলো দর্শন করে আসুন, আমি গেটের সামনে আছি, বেশি সময় নেবেন না, কেন আরো
আর এটা হচ্ছে সেই নসিপুরেরই রাজবাড়ির ভেতরের অংশটা। তো আমরা এখন ভেতরটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর সুন্দর যে গেটগুলো রয়েছে। আর এখানকার ইতিহাস তো তোমরা শুনতেই পেলে। তো গাইড আমাদেরকে এখানে ছেড়ে দিয়ে বাইরে গেলেন, বললো আমি বাইরেটায় আছি, আপনারা ঘুরে দেখে আসুন, কারণ এগুলো গাইডের পক্ষে বোঝানো সম্ভব নয়, তাই গাইড বাইরে গেলেন। তো এখন কিছু কাজ করা মানে দেখলাম কাজ চলছে ভেতরটাতে, এই যে রং দেখছো, রং করছে এখানটাতে। আর আমরা সব ঘুরে ঘুরে দেখছি।
স্পট আছে, বুঝলেন তো, যেটা ঘুরতে গেলে 3-4 দিন সময় লাগে। যেমন ধরুন নবাব মুর্শিদ কুলি, তার নাম পড়েছে, উনি একজন ব্রাহ্মণের ছেলে ছিল, কেন মুসলমানের ছিল, নাম অনুসারে কেন জায়গাটার নাম Murshidabad. হাজারদুয়ারি যে দেখতে এসছেন, কে তৈরি করেছিল, কত সালে, কতগুলো ডিমের কুসুম লেগেছিল, সিরাজউদ্দৌলা তার বাবার নামে পরিচিত না কেন মায়ের নামে পরিচিত। মীরজাফরকে তো Murshidabad অনেকে বেঈমান বলে, অথচ কেন তাকে 3টে বছরের ভিতর দুবার নবাব করা হয়েছিল। জগৎ কোনো নাম না, একটা উপাধি, তাহলে জগৎ আসল নাম কী ছিল? এরকম টোটাল ইতিহাস জানার জন্য Murshidabad এ একটা ভালো বই নেবেন, সব জায়গায় যেতে হবে, 30 টাকা দাম, যদি একটা বই।
তো বন্ধুরা আমরা বইটা নিলাম না, কারণ আমরা একটা বই নিয়েছি হাজারদুয়ারিতে। তো এই হচ্ছে নসিপুরের রাজবাড়ি, তোমরা পারলে এখানে আসো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। তো চলো আজকে আমাদের ভিডিওটা শেষ করছি, বাই বাই, ভালো থেকো সবাই।